আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ দলের আবেদন করার অফিসিয়াল ডেডলাইন হচ্ছে আগামীকাল আঠাশ অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত। যদিও এখন পর্যন্ত বিপিএল এ ফিজিক্যালি দলের আবেদন করেনি কোনো প্রতিষ্ঠান বা কোনো ফ্রাঞ্চাইজি ওনার। আজ সাতাশ অক্টোবর বিসিবিতে গিয়ে আবেদন করার জন্য উপস্থিত হয়েছিল কুমিল্লা নামে দল চাওয়া কুমিল্লা ফাইটার্স, যেই ফ্রাঞ্চাইজি নামে অংশগ্রহণ করতে চায় এস এস গ্রুপ, তারা অফিসিয়ালি সকল ডকুমেন্ট নিয়ে তারা আবেদন করতে বিসিবিতে গিয়েছিল, কিন্তু কিছু ডকুমেন্ট প্রবলেম থাকার কারণে আজকে তারা অফিসিয়াল আবেদন করতে পারেনি। আগামীকাল তাদেরকে বলা হয়েছে তারা তাদের কাগজপত্রের সমস্যাগুলোকে সমাধান করে আগামীকাল আবেদন করার জন্য পুনরায়। আর ফিজিক্যালি কুমিল্লা ফাইটার্স ছাড়া আর কোনো প্রতিষ্ঠানই তারা ফিজিক্যালভাবে আবেদন করেনি বলে দাবি করছে বাংলাদেশের একজন সাংবাদিক আশরিক রুদ্র। উনি আজকে ওনার একটি রিপোর্টে উনি এটাই প্রকাশ করেছে যে কুমিল্লা ফাইটার্স একমাত্র দল যারা আজকে ফিজিক্যালি আবেদন করতে গিয়েছিল, তাদেরও কাগজপত্রের সমস্যা থাকার কারণে তারা আবেদন করতে পারেনি। তারা পুনরায় আগামীকাল আঠাশ অক্টোবর বিকাল পাঁচটার আগে তারা পুনরায় আবারও ডকুমেন্ট সাবমিট করবে। এর বাইরে অনলাইনে আবেদন করতে পারে অনেকগুলো ফ্রাঞ্চাইজি, কারণ এখানে ফিজিক্যালের পাশাপাশি কিন্তু অনলাইনে আবেদন করার প্রক্রিয়া রয়েছে। যারা এগারো অক্টোবর ঘোষিত যে বিসিবির বিজ্ঞপ্তিটা দেখেছেন সেখানে কিন্তু, বা পরবর্তীতে যখন গত আঠারো অক্টোবর একটা সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখানে অনলাইনে আবেদন করার কিন্তু প্রক্রিয়া তারা ওপেন রেখেছে, অনলাইনেও আবেদন করার প্রক্রিয়া রয়েছে। এখন অনলাইনে আবেদন করার যেই যে ওয়েবসাইটটা বা যেই ডাটাগুলো সেগুলো আগামীকাল বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল তারা উন্মুক্ত করবে, তারপরে সেখানে দেখা যাবে যে অনলাইনে কারা কারা আবেদন করেছে। এর বাইরেও কিন্তু বিসিবি তারা অনলাইনে আবেদন পাশাপাশি অফলাইনে ফিজিক্যাল যারা আবেদন করতে যাচ্ছে, এর বাইরেও কিছু কিছু প্রতিষ্ঠানের সাথে বিসিবি কথা বলে রেখেছে। এর মধ্যে রংপুর রাইডার্সের বিপিএল এ অংশগ্রহণ করা প্রায় নিশ্চিত। এর বাইরে খুলনা টাইগার্সের সাথে আলোচনা চলছে, এমনকি খুলনা টাইটান্সের ফিরে আসার একটা কিন্তু একটা আলোচনা কিন্তু তৈরি হয়েছিল। খুলনা টাইটান্সের একজন পরিচালক, যে সাবেক বিসিবি পরিচালক ছিল, সে বিসিবির সাথে যোগাযোগ করেছে। এর বাইরে ফরচুন বরিশালের মালিক এখন পর্যন্ত আগ্রহ পোষণ না করলেও ফরচুন বরিশালের ব্যাকআপ হিসেবে আরও একটি প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা আগ্রহী রয়েছে, বিসিবি তাদেরকে ব্যাকআপ হিসেবে রেখেছে ফরচুন বরিশালে। সেটা নিয়ে আমি গতকাল একটা ভিডিও কিন্তু করেছি। এর বাইরে চট্টগ্রাম নিয়ে চিটাগং কিংস তারা আগ্রহী, তবে তারাও এখন অফিসিয়ালি আবেদন করেনি বলে কিন্তু শোনা যাচ্ছে। এখন পর্যন্ত শুধুমাত্র কুমিল্লা ফাইটার্স তারা ফিজিক্যালি গিয়ে আবেদন করতে গিয়েছিল বিসিবিতে, কিন্তু কাগজপত্র ডকুমেন্ট ইস্যু থাকার কারণে তারা পুনরায় আবারও সাবমিট করবে আগামীকাল। আর বাকি প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশিরভাগ প্রতিষ্ঠান অনলাইনে তারা সাবমিট করেছে, ফিজিক্যালি কেউ সাবমিট করেনি। এখন দেখার বিষয় আগামীকাল আঠাশ অক্টোবর যখন অফিসিয়াল আবেদন করার সময়সীমা শেষ হয়ে যাবে বিকেল পাঁচটায় আঠাশ অক্টোবর। তারপর অনলাইনে আবেদনের প্রক্রিয়াতে যারা আবেদন করেছে তাদেরকে ওপেন করা হবে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিলের তরফ থেকে, অর্থাৎ তাদের তারা ওপেন করে তারা চেক করবে কারা কারা আবেদন করছে, সেখান থেকেই নির্ধারিত হবে। যাচাই বাছাইয়ের পর আগামী দুই নভেম্বর বা অথবা সর্বোচ্চ আগামী তিন নভেম্বরের মধ্যে জানা যাবে যে কয়টি দল নিয়ে বিসিবি বিপিএল আয়োজন করতে যাচ্ছে, সেটা পাঁচটি নাকি ছয়টি দলকে নিয়ে বিসিবি বিপিএল আয়োজন করবে। তারপর দলগুলোকে চার দিনের একটা সময়সীমা দেওয়া হবে সবাইকে ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার জন্য, দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি ছয় মাসের জন্য। এর আগে যারা আবেদন করবে অফিসিয়ালি, যারা ফিজিক্যালি গিয়ে আবেদন করবে করবে অথবা যারা অনলাইনে আবেদন করেছে তাদেরকে কিন্তু দুই কোটি টাকার ফ্র্যাঞ্চাইজি ফি অগ্রিম জমা দিতে হবে। তারপর চার দিন তাদেরকে দল ঘোষণা দেওয়া হবে, দুই থেকে তিন নভেম্বর দল ঘোষণার পর তাদেরকে ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার জন্য আরও তিন চার দিন সময় দেওয়া হবে। অর্থাৎ আগামী সাত আট নভেম্বর নাগাদ আমরা অফিসিয়াল পাঁচ বা ছয়টি দলের নাম আমরা জানতে পারবো। এখন পর্যন্ত বাংলা টাইগার্স সম্পর্কে কোনো আপডেট জানা যায়নি। এর বাইরে যদি আমরা রাজশাহীর কথা বলি, রাজশাহীর দুটি প্রতিষ্ঠান আগ্রহী, এর মধ্যে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আমরা এর আগেই বলেছিলাম অন্যান্য ভিডিওতে ঢাকা দল নিতে চায় ওয়ালটন, চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান আবেদন করেছে চিটাগং কিংসের বাইরেও, সেটাকে জানা যায়নি। রাজশাহী খুলনাতে বললাম, সিলেটের মালিকানা নিতে আগ্রহী ছিল ক্রিকেট উইথ সামি, এখন তারা কি অনলাইনে আবেদন করেছে কিনা সেটা জানা যায়নি। আর রংপুর রংপুর রাইডার্স তারা আগ্রহী। এর বাইরে নোয়াখালী এবং ময়মনসিংহের নামে কোনো আবেদন এখন পর্যন্ত পড়েছে বলে জানা যায়নি। তারপরও যদি অনলাইনে যদি কেউ আবেদন করেও থাকে সেটা আগামীকাল আঠাশ অক্টোবর বিকাল পাঁচটার পর জানা যেতে পারে। তো এই ছিল সবশেষ আপডেট। কুমিল্লা ফাইটার্স নামে আবেদন আজকে জমা পড়েনি, তারা বিসিবি থেকে ফেরত এসেছে। আগামীকাল কুমিল্লা ফাইটার্স তারা আবার পুনরায় কাগজপত্র সংশোধন করে তারা ডকুমেন্ট জমা দিবে। তারপরে আস্তে আস্তে আমরা হয়তো বা দুই থেকে তিন নভেম্বরের মধ্যে আমরা জানতে পারবো কুমিল্লার কোনো দল বিপিএল এ থাকবে কিনা। যদিও কুমিল্লার দল থাকার সম্ভাবনা খুবই কম, কারণ যদি পাঁচ দলের বিপিএল হয় সেক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর এই সাত বিভাগের যে কোনো পাঁচটা দল থাকবে। যদি ছয় দলের বিপিএল হয় সেক্ষেত্রে এই সাত বিভাগের ছয়টা দল থাকবে বলে মনে হচ্ছে। কুমিল্লার সম্ভাবনাটা কম, তবে একদম অসম্ভব নয়। যদি কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি নিতে যারা আগ্রহ পোষণ করেছে তারা যদি বাকি ফ্র্যাঞ্চাইজিদের তুলনায় যদি বেটার অপশন হয় সেক্ষেত্রে অন্য বিভাগের জায়গাতে কুমিল্লা ফাইটার্সও বিপিএলে অংশগ্রহণ করতে পারে। তো এই ছিল সবশেষ আপডেট। বর্তমানে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামে চলছে। আশা করি আপনারা খেলাটা উপভোগ করছেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।